নমস্কার, আমি সলিল বাগচী। আমি এসেছি আপনাদের কাছে আমার ভিডিও নিয়ে। আমার ভিডিও আপনারা দেখুন, শুনুন, আমাকে ভালোবেসে, আমার ভিডিওকে ভালোবেসে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন। আজ এই সকালবেলায় আমি আপনাদের কাছে নিয়ে এসেছি প্রকৃতির একটি পরম উপকারী কীট। সেই কীট সম্বন্ধে আমার কথিকা আজ আপনাদের শোনাব। সেটি আর কিছুই নয়, সহজভাবে সহজ বাংলায় বলতে গেলে সেটি হচ্ছে জোনাকি পোকা। এই জোনাকি পোকার আরও অন্যান্য নাম আছে, সে কথায় পরে আসছি। তবে একটু বলে দিই, এই জোনাকি পোকাকে তমমণি বলা হয়। আবার এই জোনাকি পোকাকে খদ্যোত বলা হয়, খদ্যোত, এবং স্ত্রী জোনাকিকে বলা হয় খদ্যোতিকা। তাহলে এবার আমি আমার কথিকা আপনাদের শোনাই। জোনাকি পোকা হল পৃথিবীর সর্বোৎকৃষ্ট আলোক উৎপাদনকারী প্রাণী। অন্ধকার রাতে আমাদের চোখে সততই ধরা পড়ে জোনাকির আলোকবর্তিকা। লুসিফেরিন এবং লুসিফেরাস। লুসিফেরিন নামে একটি রাসায়নিক এবং লুসিফেরাস নামে অপর একটি রাসায়নিকের সংযোগে অক্সিজেনের সংস্পর্শে যখনই আসে তখনই এরা এই আলো উৎপাদন করে থাকে। জোনাকিরা যে সমস্ত খাদ্য খায় সেই খাদ্য থেকে তৈরি হয় লুসিফেরাস তাদের দেহে। এই লুসিফেরাস এবং লুসিফেরিনের সহায়তায় তারা তৈরি করে আলো এবং তাপ। তাপ ঠান্ডা হয়ে তবেই পরিণত হয় এই আলোতে। এদের পেটের পেছনে নিচের দিকে থেকে এরা আলো জ্বালায়। প্রধানত।